মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের স্বাগত। মরিস কনফোর্তের চিরায়ত মার্ক্সবাদী রচনা পাঠের নির্দেশিকা ও সিলেবাস অনুসরণ করে মার্ক্সবাদ পড়তে যারা আগ্রহী, সেই নতুন পাঠকদের সহযোগিতা করতে চিরায়ত মার্ক্সবাদী রচনা নিয়ে যে আলোচনা পর্ব আমরা শুরু করেছি, আজ তার তৃতীয় ধাপের দর্শন অধ্যায়ের প্রথম উপপর্বে স্তালিনের দ্বান্দ্বিক ঐতিহাসিক বস্তুবাদ নিয়ে কথা বলবো। স্তালিনের দ্বান্দ্বিক ঐতিহাসিক বস্তুবাদ প্রকাশিত হয় উনিশশো আটত্রিশ সালে। এটি তার সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টির ইতিহাস নামক গ্রন্থের চতুর্থ অধ্যায় থেকে নেওয়া। এই রচনার দুটি প্রধান উদ্দেশ্য ছিল। এক, মার্ক্সীয় দর্শন ও দ্বান্দ্বিক ঐতিহাসিক বস্তুবাদকে সহজভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা, এবং দুই, সোভিয়েত সমাজতান্ত্রিক গঠনের তাত্ত্বিক ভিত্তিকে সুনির্দিষ্টভাবে উপস্থাপন করা। এই রচনার তিনটি মূল বিষয়বস্তু আছে। এক, দ্বান্দ্বিক বস্তুবাদ, দুই, ঐতিহাসিক বস্তুবাদ এবং তিন, সমাজতান্ত্রিক সমাজ গঠনের বৈজ্ঞানিক ভিত্তি। প্রথমে দেখা যাক স্তালিন দ্বান্দ্বিক বস্তুবাদ নিয়ে কি বলেছেন। এই বইতে স্তালিন দ্বান্দ্বিক বস্তুবাদের দুটি দিক, বস্তুবাদ এবং দ্বান্দ্বিকতার ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। বস্তুবাদের ব্যাখ্যায় স্তালিন বলেছেন, প্রথমত, এই জগৎ বস্তুময়, বস্তুই আদি, বস্তুই মৌলিক, বস্তুই প্রাথমিক। দ্বিতীয়ত, স্তালিন বলেছেন, বস্তু জগৎ, প্রকৃতি বা এই বাস্তবতা মানুষের চেতনার বাইরে বিদ্যমান। এই প্রকৃতি, এই বস্তু জগৎ, এই বাস্তবতা, তার অস্তিত্ব মানুষের চেতনার উপর নির্ভর করে না। তৃতীয়ত, স্তালিন দেখিয়েছেন চেতনার উৎপত্তি বস্তু থেকে, চেতনা হলো বস্তু জগতের প্রতিফলন। চতুর্থত, স্তালিন দেখিয়েছেন মানুষ এই বস্তু জগৎ সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারে। আর দ্বান্দ্বিকতার ব্যাখ্যায় স্তালিন বলেছেন, এক, দ্বান্দ্বিকতা হচ্ছে একটা পদ্ধতি। পদ্ধতি সবসময় পথনির্দেশকের ভূমিকা পালন করে। কোনো কিছু বুঝতে বা রূপান্তরিত করতে হলে সেই বস্তুকে, সেই সমাজকে কিভাবে দেখা উচিত এবং লক্ষ্য অর্জনের জন্য কি কি ব্যবহারিক ক্রিয়া সম্পাদন করা দরকার, দ্বান্দ্বিকতা সেটাই দেখায়। দুই, স্তালিন দেখান দ্বান্দ্বিকতা বা দ্বান্দ্বিক পদ্ধতি অনুযায়ী প্রকৃতি ও সমাজ পরিবর্তনের মধ্যে থাকে। এই পরিবর্তন ঘটে ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে, দ্বন্দ্ব এবং সংঘর্ষের মধ্য দিয়ে।
স্তালিন দ্বান্দ্বিক বস্তুবাদের দুটি মূল নীতিও তুলে ধরেন। প্রথমত, স্তালিন দেখাতে চেষ্টা করেন পৃথিবীতে সব কিছু পারস্পরিক সংযোগ এবং সম্পর্কযুক্ত, সব কিছুই পরস্পরের উপর ক্রিয়া প্রতিক্রিয়া করে। এই ক্রিয়া প্রতিক্রিয়া, এই মিথস্ক্রিয়ার ফলে সৃষ্টি হয় গতি। দ্বিতীয়ত, স্তালিন দেখান এই বিশ্বজগৎ অনড় বা অপরিবর্তনীয় নয়, তা অবিরাম গতিশীল ও পরিবর্তনশীল। সেখানে প্রতিনিয়তই পরিবর্তন এবং বিকাশ ঘটে চলছে। স্তালিন দ্বান্দ্বিকতার দুটি মূল নিয়মও তুলে ধরেন। এক, পরিমাণগত পরিবর্তন থেকে গুণগত পরিবর্তন হয়। লেনিন ব্যাখ্যা দিয়ে কিভাবে পরিমাণগত পরিবর্তন থেকে গুণগত পরিবর্তন হয় সেটি প্রতিপন্ন করেন। দুই, বিরোধ, সংগ্রাম বা দ্বন্দ্বই হচ্ছে বিকাশের চালিকা শক্তি। স্তালিন দেখান দ্বন্দ্ব হচ্ছে একটি শক্তি। একটা বস্তুর মধ্যে, একটি সমাজের মধ্যে, একটি প্রক্রিয়ার মধ্যে এই দ্বন্দ্ব থাকে। এই দ্বন্দ্বই হচ্ছে ওই বস্তুটাকে, ওই সমাজকে, ওই প্রক্রিয়াকে পরিবর্তনশীলতার মধ্যে নিয়ে যায়। ঐতিহাসিক বস্তুবাদ সম্পর্কে স্তালিন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এক, তিনি ভিত্তি এবং উপরিকাঠামোর তত্ত্ব তুলে ধরেন সহজভাবে। অর্থনৈতিক কাঠামোই সমাজের ভিত্তি, আর রাষ্ট্র, আইন, নৈতিকতা, সংস্কৃতি ইত্যাদি হলো উপরিকাঠামো। অর্থনৈতিক কাঠামো উপরিকাঠামোর জন্ম দেয়। উপরিকাঠামোকে শেষ বিচারে অর্থনৈতিক কাঠামোই নির্ধারণ করে দেয়। কিন্তু উপরিকাঠামোরও আপেক্ষিক স্বাধীনতা আছে। উপরিকাঠামো উপরিকাঠামোর রাষ্ট্র, আইন, নৈতিকতা, সংস্কৃতি ইত্যাদি অর্থনৈতিক ভিত্তি কাঠামোর উপরে প্রভাব বিস্তার করতে পারে, তার পরিবর্তনে ভূমিকা রাখতে পারে। দুই, স্তালিন শ্রেণী সংগ্রামের তত্ত্ব তুলে ধরেন এই পুস্তিকায়। সমাজের বিকাশ শ্রেণী সংগ্রামের মধ্য দিয়ে ঘটে। উৎপাদন শক্তি এবং উৎপাদন সম্পর্কের মধ্যে এই শ্রেণী সংগ্রাম আত্মপ্রকাশ করে। শ্রেণী সংগ্রামে সবচেয়ে উচ্চতর পর্যায়ে বিপ্লব সংগঠিত হয় এবং বিপ্লবের মধ্য দিয়ে সমাজের পরিবর্তন ঘটে। তিন, স্তালিন এই পুস্তকে সমাজ গঠনের কয়েকটি স্তরের কথা বলেন। স্তালিন সমাজের ইতিহাসকে পাঁচটি স্তরে ভাগ করেন: আদিম সাম্যবাদী সমাজ, দাসভিত্তিক সমাজ, সামন্ততান্ত্রিক সমাজ, পুঁজিবাদী সমাজ এবং সমাজতান্ত্রিক সমাজ।
স্টালিন সমাজতান্ত্রিক সমাজ গঠনের বৈজ্ঞানিক ভিত্তিও তুলে ধরেছেন। স্টালিন দেখান, পুঁজিবাদী সমাজে উৎপাদন সম্পর্ক উৎপাদিকা শক্তির বিকাশে বাধা সৃষ্টি করে, এর ফলে দ্বন্দ্ব তৈরি হয়। এই দ্বন্দ্বের মধ্যেই শ্রেণী সংগ্রাম আত্মপ্রকাশ করে। এই শ্রেণী সংগ্রামই সমাজতান্ত্রিক বিপ্লবের জন্ম দেয়। সমাজতান্ত্রিক সমাজ একটি শ্রেণী সমাজের দিকে এগিয়ে যায়। স্টালিনের মতে ইতিহাসের গতি ও সমাজ পরিবর্তন কোনো ঐশী ইচ্ছা নয়, বরং তা বাস্তব বস্তু জগতের দ্বন্দ্ব ও অর্থনৈতিক শক্তির বিকাশের ফল। এই রচনায় তিনি মার্ক্সবাদ লেনিনবাদের দার্শনিক ভিত্তিকে সহজভাবে তুলে ধরেন এবং সমাজতান্ত্রিক সমাজের জন্য তাত্ত্বিক সমর্থন প্রদান করেন। আগামী আলোচনায় আমরা চিরায়ত মার্ক্সবাদী রচনা পাঠের নির্দেশিকা অনুসরণ করে এঙ্গেলসের লুডভিগ ফয়েরবাখ নামে বিখ্যাত রচনা সেটি নিয়ে কথা বলবো। ভালো লাগলে সাথে থাকবেন।